আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, ECG study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। আমি এখন রোগী দেখতেছি আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতাল, আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতাল, মাদারীপুর সদর, মাদারীপুর। এখানে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত রোগী দেখি, একদিন বরিশাল যেয়ে রোগী দেখি শুক্রবার। তো আলহামদুলিল্লাহ আমার কাছে একজন রোগী আসলো, যে রোগীর নাম হচ্ছে খাদিজা বেগম, ওনার বয়স হচ্ছে ৬৫ বছর। এই রুগীর কমপ্লেইন হলো যে হঠাৎ করে সেই রুগী সকালবেলা ঘুম থেকে ওঠার পর যে পান খাইতে যাওয়ার সময় তার ডাইন হাত দিয়ে আর পান খাইতে পারে না এবং হাত ঝিঝি দিতে দিতে রুগীর ভাষ্যমতে যে পুরো অবশ হয়ে যায় এবং ডাইন হাত ডাইন পা নড়াইতে পারে না। পরে সকালবেলা আমি আমার মাদারীপুরের বাসার পাশেই বাজারে গেছিলাম। ওনারা আমার মোবাইলে অনেকবার ফোন দিছে, কিন্তু ফোন পিক আপ না করার কারণে ওনার পরিচিত এক লোক, আমাদের ওনার নাম হচ্ছে টুক্কু কাজী ভাই, উনি আমাদের যে মাদারীপুর যে কোর্ট রয়েছে সেই কোর্টে চাকরি করে। তো ওই টুক্কু কাজী ভাই আমার বাসায় চলে আসছে এবং আমাকে না পেয়ে বাজারে চলে আসছে, যেহেতু বলছি বাজারে আসি, বাজারে চলে আসছে এবং সে আমাকে নিয়ে বলে যে ভাই এখনই যাইতে হবে। নর্মালি আমি ৯:৩০ 10টার দিকে চেম্বারে আসি, তো এই ভাই বাসা থেকে এক প্রকার ধরেই আমাকে নিয়ে আসে আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতালে, যে আমার একজন রোগী হঠাৎ করে তার ডান হাত ডান পা নড়াইতে পারে না। তো রোগীটা আমি দেখলাম তার প্রেশার অনেক আগে থেকেই হাইপার টেনশন ছিল, উচ্চ রক্তচাপ ছিল। তো এই রোগীর প্রেশার 200, এই রোগীর প্রেশার ছিল 155/100 এরকম প্রেশার ছিল। উপরেরটা 155 আর নিচেরটা হচ্ছে 100 বা 150/100 এরকম। তো এই রুগীর তখন আমি তো বুঝতি যে রুগীর অবশ্যই এবং রুগীর কথাটা বাজতেছে, রুগীর কথা জড়াই যাচ্ছে, মাউথ ডেভিয়েশন আছে। হ্যাঁ, তখন আমি দ্রুত বললাম যে ভাই এই রুগীর অবশ্যই একটা সিটি স্ক্যান করা দরকার, সিটি স্ক্যান ছাড়া আমরা রোগ ডায়াগনোসিস করতে পারবো না। তখন রুগী আমার পরামর্শে শেরে বাংলার সামনেই তারা নিয়ে গেল এবং তারা হচ্ছে সিটি স্ক্যান করলো। সিটি স্ক্যান করার পরে আমার কাছে চলে আসলো। এখানে কাহিনী একটা ঘটনা ঘটছে। সাধারণত যেটা হয় অনেক সময় যে ওই বরিশাল যাওয়ার পর দালালের মাধ্যমে সে পড়ে যায়। তো সিটি স্ক্যান করার পরে তারা আবার দালালের পরামর্শে আর একটা জায়গায় একজন ডাক্তারকে দেখায় যে আসলে টুকু কাজী ভাই লাইনে আছে, তাকে ধন্যবাদ।
যে সেই রুগী টুকি গাজী ভাই, আপনাকে ধন্যবাদ যে আপনি যথাসময় এই রুগীটাকে আমার কাছে নিয়ে আসছিলেন এবং এই রুগী তখন তারা আর একজন ডাক্তারকে দেখায়, যে বলে যে 10 দিনের ওষুধ দিলাম, ফিজিওথেরাপি দিতে হবে আর ওষুধ খাইতে হবে, বাসায় চলে যান। অথচ এই রুগীর মাথার ভিতরে রক্তক্ষরণ হয়েছে, যেটাকে আমরা হ্যামোরজিক স্ট্রোক বলি বা বড় স্ট্রোক, আপনাদের ভাষায় বড় স্ট্রোক। সাধারণত এই হ্যামোরজিক স্ট্রোক হলে শতকরা 80 থেকে 85 জন পার্সনই মারা যায় এবং 15 থেকে 20 জন বা 25 জন রুগী বেঁচে যায়। তো এই রুগী তখন ওই টুক্কু কাজী ভাই ওদের মন মতো হয় নাই যে আমি একটু জানাই, যেহেতু টুক্কু কাজী ভাইয়ের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক, তার মেয়েকে আমি দেখেছি আলহামদুলিল্লাহ, আমার চিকিৎসা তার মেয়েও পরিপূর্ণ সুস্থ আছেন এবং আরও সে অন্যান্য রুগী আমাকে দেখায়। দীর্ঘ 8 বছর যাবত আমি মাদারীপুরে প্র্যাকটিস করতেছি। তো সে বলছে ভাই কাজটা একটা ঘটনা ঘটে ফেলছে, ওরা তো বোঝে নাই, ওরা কারো পরামর্শে আর একজন ডাক্তার দেখাইছে। আমি বলছি ভালো কথা, দেখাতেই পারে, তো যেই চিকিৎসাটা দিচ্ছি একটু কাইন্ডলি আমার কাছে নিয়ে আসেন, আসতে বলেন। তো তারা আমার পরামর্শে আবার তারা চলে আসে। আসার পরে আমি দেখি যে আমার তো মাথায়, আমার চোখ তো কপালে উঠে যাওয়ার মতো, যে যেই রোগীর মাথার ভিতরে রক্তক্ষরণ, একটু সিটি স্ক্যানটা দেখাই, দেখেন এই যে হচ্ছে সেই রোগীর সিটি স্ক্যান, এই যে দেখেন এই যে হ্যামোরেজ, এই যে রক্ত, নর্মালি এইরকম থাকবে স্বাভাবিক। এখানে কি আছে, এখানে এই যে সাদা যে অংশ এটাই হলো রক্তক্ষরণ, এই যে গোল্লা দাগ দেওয়া এটাই হচ্ছে রক্তক্ষরণ, এই যে রক্তক্ষরণ, এই যে রক্তক্ষরণ, এই যে রক্তক্ষরণ, এবং এখানেও আছে, এই যে এই এখানেও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই রুগী নর্মালি গাইডলাইন অনুযায়ী অবশ্যই অবশ্যই ইন্টারন্যাশনাল গাইডলাইন অনুযায়ী যদি এরকম রক্তক্ষরণ কোনো রোগীর থাকে তাহলে অবশ্যই তাকে কি করবে, যে হসপিটালাইজেশন করতে হবে এবং তার প্রপার ম্যানেজমেন্ট দিতে হবে, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তার প্রেশারটাকে নিয়ন্ত্রণ করতে হবে, কন্ট্রোল করতে হবে। তো আমাদের গাইডলাইন অনুযায়ী যেহেতু করতে হবে, তারা আসলে তো বোঝে নাই। তো আমি বলছি এখন আবার আপনাকে বরিশাল যেতে হবে। কেন? আপনার রুগীর মাথার ভিতরে রক্তক্ষরণ আছে, অবশ্যই প্রপার চিকিৎসা দিতে হবে। আপনি আসলে ওই ফিজিওথেরাপিতে কাজ হবে না, এখন দরকার হলো দ্রুত তার প্রেশার নিয়ন্ত্রণ করা এবং হ্যাঁ আমরা একটা ইঞ্জেকশন রয়েছে, এই ইঞ্জেকশন দিলে সাধারণত এই রক্তটা বের হয়ে যাবে। আল্লাহর রহমতে ওনারা আমার কথাটা শুনছে, একদম তাবলিগি, ওনার ছেলে মার্শাল্লাহ তাবলিগ করে, আমার খুবই ভাল লাগছে আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকেও তাবলিগে লাগার লাগাইছে আলহামদুলিল্লাহ। লাগানোর যতটা পারি, আসলে সময় দিতে পারি না ওইরকম, যতটা পারি আমার স্টুডেন্ট লাইফ থেকে আমি তাবলিগের সাথে জড়িত আলহামদুলিল্লাহ। এক চিল্লা দেওয়ার তৌফিক হয়েছে আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে 3 দিনে যাই, ওরকম পারি না আসলে সত্যি কথা। তো ওনাকে দেখে আমি ভালো লাগছে, আমার কথা বলার পর সে বলছে না অবশ্যই, এবং খুব গুরুত্বের সাথে বলছি যে আমি জানি না আপনার রুগীর ভাগ্যে কি আছে, তবে অবশ্যই এটা করলে আশা করি উনি ভালো হয়ে যাবে। কেন আশ্বাস দিছি, ইনশাল্লাহ সে যেই গাড়িতে আসছিল আবার সেই গাড়িতেই নিয়েই চলে গেছে। এবং শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে আলহামদুলিল্লাহ ওদিনকে আবার ইউনিট 2 আমাদের প্রফেসর স্যারের ইউনিট, যাকে আমি হাজার সালাম দিই, আমার শিক্ষক অ্যাসিস্ট্যান্ট প্রফেসর FR খান, বরিশালে এমন চেনে না এই স্যারকে, খুব কম ডাক্তারই আছে শেরেবাংলা, খুব মানে জনপ্রিয় একজন স্যার, যে সবার সাথে খুব ভালো তার সম্পর্ক। তো স্যারকে বলে দিলাম যে স্যার এই রুগীটা পাঠিয়েলাম, একটু কাইন্ডলি দেখেন। তো আলহামদুলিল্লাহ আমি যে চিকিৎসা দিয়েছি সেই চিকিৎসার রুগী এই অবস্থায় ছিল, রুগী আমাকে বলল, রুগীর লোকে, যে বিছানে বাথরুম করে দিতেছে, অথচ সে টের পাচ্ছে না, এবং রুগী চিল্লাচ্ছে, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, আমার কি হলো। যেহেতু যে রুগীটা সকালবেলা ঘুম থেকে উঠে দেখে আমার ডান হাত ডান পা নড়াইতে পারি না, ডান হাত ডান পা নড়াইতে পারি না, হ্যাঁ, এখন দেখে তার ডান হাত ডান পা সম্পূর্ণ অবশ, প্যারালাইসিস হয়ে গেছে। তো এই রুগী তো চিল্লাবেই। তো আমি বললাম, আশ্বস্ত করলাম, আল্লাহ চাহে তো ভালো হয়ে যাবে। তো যে রুগী বাথরুম করে দিতেছে সে টের পাচ্ছে না, আলহামদুলিল্লাহ আমার চিকিৎসা তারা মেনটেন করছে, মানছে, এবং এই রুগী 3 দিনের মাথায় হাত পা আবার নড়াইতে শুরু করতেছে। আমরা একটু রুগীর দেখাই। আসসালামু আলাইকুম মা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখন কি আপনার কি হয়েছিল মা একটু বলেন তো,
হয়েছিল
একটু বলেন
হয়েছিল তো।
কি হয়েছিল ঘুম থেকে ওঠার পর কি হয়েছিল?
ঘুম তো করে নামাজ পড়ছি, নামাজ পড়িয়ে ঘর ঝাড়ু দিছি, 6টা রুম ঝাড়ু ঝাড়ু দিয়ে পরে আবার বাথরুম চলছে, বাথরুম করছি, বাথরুম করে উজু করে আইসি।
নামাজ পড়ছিলে, সব ঝাড়ু দিচ্ছেন। হুম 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 ভালো মানুষ।
এই যে ভালো মানুষ, উজু করে আইসি, মাথায় পানি দিয়ে আইসি, মাথায় আবার পানি, মাথায় না পানি দিয়ে আইসি, আই আবার ওই সাথেই আবার পানের ভান্ড লইয়া বাবার লইয়া গেছি, ওই ডাইনার জির জির করে গেছি, ওই ডাইনের দিয়ে সুপারি ধরছি, দিছি মুখে দিতেছি, পরে আবার যে পান দিব হে দিতেই পান
আচ্ছা আচ্ছা। হুম ডাইন হাত দিয়ে পানি দেওয়ার পর পান খাইতে গেছিলেন, ডাইন হাত দেখান। হুম হ্যাঁ, ডাইন হাত জিরজির করতেছিল। হুম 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 এখন আর ডাইন হাত এই যে এখন যেরকম নড়াচ্ছেন এরকম নড়াইতে পারতেছেন না, তাই না?
না, পান করে দিতেই নি, পরে আগে পাওয়ার দিয়ে খাইছি, পাওয়ার দিয়ে, হ্যাঁ ডাইন হাত দিয়ে পাওয়ার দিয়ে খাইতে আসি, আর খালি বল কি হইল, আল্লাহ কি হইল করতে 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 পড়িয়ে গেছি, বহার আবার পড়িয়ে হ্যাঁ
হ্যাঁ, ডাইন হাত দেখেন সব বন্ধুরা, দর্শক বন্ধু সকলেই দেখেন, আলহামদুলিল্লাহ তার ডান হাত কিন্তু নড়াইতে পারতেছে এখন। জি, নড়াইতে না পারার কারণে। হুম ও হ্যাঁ, ও আল্লাহ কি হইল, আল্লাহ কি হইল, পড়ে গেছে, বার হাতে পড়েও গেছে, বসতেও পারেন না। জি, তারপর?
কত বড়টা শিক্ষু দিছি, কি এরা দিছি কইতে নেই,
হুম আচ্ছা, তারপর ডাইন হাত ডাইন পা নড়াইতে পারেন নাই এবং পড়ে গেছেন, বসা থেকে পড়ে গেছেন।
না না না, হ্যাঁ।
তো এখন কি আপনার ডাইন হাত ডাইন পা নড়াইতে পারেন?
হ্যাঁ,
দেই আলহামদুলিল্লাহ, দেই হাতটা জায়গায় দুই হাত জাগান তো, দুই হাত, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন সকলেই তার দুই হাত দুই হাত, এবং হাতটি যান তো একটু দাঁড়ান তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, সে যেই রুগী দাঁড়াইতে পারে নাই আল্লাহর রহমতে, এদিকে আসেন এদিকে আসেন এদিকে আসেন, আলহামদুলিল্লাহ এখন সে হাঁটতেছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আসলে এই লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের যদি এইরকম কোনো সমস্যা হয় যে হঠাৎ করে কোনো সাইড যদি অবশ হয়ে যায়, প্যারালাইজ হয়ে যায়, দেরি করবেন না। আপনি যত দেরি করবেন তত আপনার মাথার যে সেলগুলো আছে এই সেলগুলো ক্ষতি হয়ে যাবে, সেলগুলো ড্যামেজ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আপনাকে দ্রুত অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনি যে কোনো রেজিস্টার চিকিৎসকের কাছে যাবেন অথবা মেডিকেল কলেজ হাসপাতালে যাবেন অথবা এমন ডাক্তার কাছে যাবেন যারা এইটা চিকিৎসা করে। যে কোনো নিউরো মেডিসিন চিকিৎসকের কাছে গেলে ইনশাআল্লাহ তারা খুব দ্রুত, যদি নিউরো মেডিসিন ডাক্তার না পান সমস্যা নাই, আপনি যে কোনো এমবিবিএস রেজিস্টার চিকিৎসকের কাছে গেলেও সে আপনাকে দ্রুত ব্যবস্থা নিয়ে আপনাকে যথাজায়গায় রেফার করে দিবে। আপনি যদি দেরি করেন তাইলে কিন্তু
বরিশালের ডাক্তারও ভালো সাহস।
আপনি কিন্তু ভালো হবেন না। তো আলহামদুলিল্লাহ মাত্র 4 দিনের চিকিৎসা রুগীর হাত পা সম্পূর্ণভাবে সে নড়াইতে পারছে এবং সে চলাফেরা করতে পারছে। যেই রুগী বাথরুমে বেডে করে দিত, প্রস্রাব পায়খানা করে দিত, টের পাইতো না। হ্যাঁ হ্যাঁ, কি কি হয়েছিল?
2 দিন তো কইতেই পারিনি,
2 দিন পর্যন্ত, 2 দিন দিয়ে বলতে পারেন নাই, বাথরুম হইতেছে কিন্তু টের পান না, তাই না?
2 দিন পর তো কইতেই পারিনি, তাই বাথরুম হইতেই আছে হইতেই আছে। না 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 না।
2 দিন টের পান নাই। তা আল্লাহর রহমতে এখন তো আল্লাহ মুক্তি দিছে। তো আলহামদুলিল্লাহ আজকে ওনার প্রেশার আমি মাপলাম, ওনার প্রেশার একেবারে স্বাভাবিক হয়ে গেছে। দেখেন ওনার প্রেশার মাত্র 120/80, অথচ এই রোগীর প্রেশার ছিল 150/100, 150/100। এবং এই যে দেখেন তার হ্যামোরজিক স্ট্রোকের যে আমরা সিটি স্ক্যান করছিলাম আমাদের স্যারদের দিয়ে, সেই এই যে হেমাটোমা ইন লেফট, হ্যাঁ এই যে দেখেন এই যে হ্যামোরজিক স্ট্রোক যেটা আমরা সিটি স্ক্যান আমরা দেখাইছি। তো আলহামদুলিল্লাহ, তো রোগী আল্লাহর রহমতে এখন কিন্তু সুস্থ, হাঁটতে পারতেছে, কথা বলতেছে, দুই হাতি দুই পা নাড়াইতে পারতেছে। তার মানে হচ্ছে যথাসময় যথা চিকিৎসা নিলে রোগী কিন্তু প্রপারলি সুস্থ হবে। মাত্র 4 দিনে হ্যামোরজিক স্ট্রোক রোগী সম্পূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ। তো এই জন্য আপনারা অবশ্যই যদি স্ট্রোকের কোনো লক্ষণ দেখা দেয় স্ট্রোকের লক্ষণ হচ্ছে কি, হঠাৎ করে মুখটা বাঁকায় যেতে পারে, হঠাৎ করে আপনি কথা বলতে না পারেন, হঠাৎ করে অজ্ঞান হয়ে যেতে পারেন, হঠাৎ করে যে কোনো একটা সাইড উইকনেস হয়ে যেতে পারেন, হ্যাঁ, যে কোনো একটা সাইড উইকনেস হয়ে যেতে পারে, অবশ হয়ে যেতে পারে। হ্যাঁ, এইগুলি লক্ষণ দেখা দেয়। কোনো যদি ডিরেকশন দেওয়া হয় যে আপনি ডান হাত জাগান বা বাম হাত জাগান, এরকম সে ডিরেকশন মানতে পারে না। ডান হাত চেষ্টা করলেও জাগাইতে পারবে না, বা যেই হাত জাগাইতে বলবো সেই হাত চেষ্টা করলে জাগাইতে পারবে না। যদি এই লক্ষণ দেয় তাহলেই অবশ্যই দ্রুত ব্যবস্থা নেবেন, তাহলেই কিন্তু আপনার রোগী দ্রুত সুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে, আদারওয়াইজ কিন্তু রোগী কিন্তু খারাপ হয়ে যাবে। আশা করি এই ভিডিও থেকে আপনারা সচেতন হবেন এবং অন্য মানুষকে সচেতন করবেন। ভালো থাকবেন সকলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রোগীকে পরিপূর্ণ সুস্থতা দান করুক, আপনারা তার জন্য দোয়া করবেন। আমিও আমার মার জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুক। আর যাদের উচ্চ রক্তচাপ রয়েছেন, যাদের হার্টের প্রবলেম রয়েছেন, তারা আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারে। হ্যাঁ, আল্লাহ রহমতে সর্বোচ্চ হলে 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই আপনার প্রেশার নিয়ন্ত্রণ হয়ে যাবে। যেমন এই রুগীর আজকে প্রেশার 120/80, অথচ এই রুগীর প্রেশার ছিল 155/100। হ্যাঁ, তো আল্লাহ রহমতে এক সপ্তাহ না, মাত্র 4 দিনেরই ওনার প্রেশার নর্মাল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন সকলে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।